বড় ভাই, এই যে লোকটারে লই আইছি, আমার ছায়ার তলে থাকবার চা।
আমার ছায়ার তলে?
হ্যাঁ।
কি যোগ্যতা কি?
বড় ভাই মাস্টার্স পাস।
শিক্ষিত লোক?
হ্যাঁ।
এই বেটা, তুমি শিক্ষিত লোক ধরে লইছো আমার না বেটা?
শিক্ষিত লই তো।
বড় ভাই একটু হ্যান্ডশেক করি।
না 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 না, শৈল ঘামের গন্ধ নাই বেটা, সেন্ট প্যান্টের গন্ধ হতাছে বেটা। আর তোমার হাত তো বেটা কলম দিয়ে লেখকে বেটা হাত বানাইছো শক্ত বেটা, এই তা তো বেটা হেল্প করুন যাবে বেটা। এই বেটা, এই যুগে কেউ লেখাপড়া করে? হ্যাঁ, শিক্ষিত লোকের দাম আছে। আমরা মূর্খরা বেটা রাজ্য চালাইতেছে, আমরা মূর্খরা হয়েছি বর্তমানে সবচেয়ে সম্মানী লোক বেটা। হ্যাঁ, শিক্ষিত লোকের কোনো কাম আছে আমার না বেটা?
হ্যাঁ বড় ভাই, শুনছি আপনার অনেক টাকা পয়সা আছে, তো বড় ভাই আমার একটা বন্দোবস্ত করে দিন বড় ভাই।
কি বন্দোবস্ত করাম? তুমি তো ভুল করেছো কইলাই, লেখাপড়া ধরে তো ভুল করেছো।
হ্যাঁ, লেখাপড়া করে তো অনেক টাকা পয়সা সব নষ্ট করে ফেলছি, আমার একটা বন্দোবস্ত করে দিন বড় ভাই।
তোমরা এলাকায় স্কুল বানাইছে কেডা, কলেজ বানাইছে কেডা? স্কুল কলেজ ওই যুগে বানা মানুষ। হ্যাঁ, এই রে বেড়া, খেতে কামরা কাম করবা, মূর্খ হইবা, মূর্খ হয়ে আমরা কাছে আইবা, আমরা তোমরা পারি বাড়ি দেম। দেখো না, আমি লেখাপড়া করছি না জীবনও, নামটা আমার লেখতারি না। এখন আমার কি টাকা পয়সা তুমি একবার চিন্তা করে দেখো। আমার পিছে মিনিমাম 5000 লোক আছে, কথা ডায়লগ দিলেই মনে করো এরা আমার লাগে জান ধরে দে। আর টাকা তো আমার ব্যাংক আডেই না। তো তুমি লেখাপড়া করবে গেছো গেলি গিয়া?
জীবনে বড় ভুল তো নেই করছি বড় ভাই লেখাপড়া করিয়া।
C C C C.
বড় ভাই আমার একটা বন্দোবস্ত করে দিন, আমি আপনার কাছে আইছি ভাই, আপনি পারবেন ভাই।
শোনো, যারা মূর্খ হেরা আমি 50,000 টাকা বেতন চাকরি দিই, আর যারা শিক্ষিত এরা তো চাকরি পাই না। তুমি যখন অত রিকোয়েস্ট করতেছ, 700 টাকা রোজ কাজ করবা আমার না?
এই মাস্টার্স পাস করে আপনার 700 টাকা রোজের কাম করতাম আমি।
700 টাকা রোজ, তুমি তো ভুল এটাই করলা। মাস্টার পাস করলে তো কাম হইতো না। তুমি বিসিএস যদি করতা তাহলে আরো বেতন কম পাইলা হইলে। যত লেখাপড়া অত ডিমান্ড কো। কথায় আছে না, হাদিসে তো একসময় কয়ে দিছে যে মূর্খরা তোমার রাজ্য শাসন করবো, মূর্খরা জ্ঞানী হইব। তোমার আমরা মূর্খ, এই আমরা এলাকার যারা আছে সবাই মূর্খ, আমরা এলাকায় কিন্তু কোনো শিক্ষিত নেই।
হ্যাঁ বড় ভাই, আমি শুনছি আপনার বলে তিনতলা বিল্ডিংও আছে, আপনি অনেক টাকা পয়সার মালিক বলে, তো আমার একটা বন্দোবস্ত করে দিন বড় ভাই।
পাগল নাকি? তিনতলা বিল্ডিং না তোমরা, তিনতলাটা লেফটিন বেড়া পায়খানা করার লাগে।
বড় ভাই, আমি একটা কথা কইতাম।
হ্যাঁ কও।
আমার লই আইছে বড় ভাই, আমার শরীর টিপার লাগে তারা রাখিয়ে দিন বড় ভাই। দুইটা লোক তো লাগে আপনার, এই ছাড়া তো পারতাছে না।
700 টাকা রোজ কাম মারবা শোলটি পার?
এই মাস্টার্স পাস করে আমি এই লোকের মূর্খ লোকের শৈল টিপতাম।
সমাজ দামি কারা? মূর্খরা এখন বর্তমানে দামি। তোমরা সেন্ট মানে করো, আমরা আসলে গামের গন্ধ, আমরা দামি লোক। হেই বেড়া, তুমি নাম লেখকে কি আরবা? লেখাপড়া করে কি শিখছো তুমি? কি পাইছো জীবনে? কি পাইছো এটা আমরা কও।
এই লেখাপড়া করে তো জীবনে সবচেয়ে বড় ভুল করছি বড় ভাই। আপনার লাগান যদি মূর্খ থাকতাম আজকে আমারও তিনতলা বাড়ি থাকতো, দুটা গাড়ি থাকতো, তো কোনো কিছুই নাই, যা আছেন সব তো লেখাপড়ার পিছনে শেষ করে দিছি।
হ্যাঁ, হ্যাঁ, আমরার পিছে নেতা, আমরার পিছে মনে করো শ্রমিক, আমরার পিছে যারা আছে সব দামি দামি লোক। কে লিখিয়া আমরা লেখাপড়া করছি না দেখিয়া। একটা সময় আছেন যারা লেখাপড়া করতে তার দাম আছেন। এখন এই যুগের পরিবর্তন হয়েছে, এখন যারা লেখাপড়া না করতেছে তার দাম হইতাছে। কথা বুঝছো তুমি?
হ্যাঁ বুঝছি।
তোমার পোলাপান
লেখাপড়া করে জীবনে সবচেয়ে বড় ভুল করছি এখন বুঝতাছি।
তোমার পোলাপান রে স্কুল কলেজে ভর্তি করো না, এডিরে পাড়াইবা বিভিন্ন ধরনের মনে করো ক্যারাম বোর্ড খেলাত পাঠাইবা, মোবাইল কিনা দিবা, এইগুলা শিখবো। একটা জিনিস তোমার বুঝাই, এই যে বর্তমানে মোবাইলটা কে লিগা মানুষের হাত, পোলাপানের হাত। এই যে পোলাপান মোবাইলটা এবার ধরে মাথার হাতে তল বাঁধে রাখছে, কে লিগা রাখছে? এটা বিভিন্ন চক্রান্ত। এই যে মোবাইল এই যে মাথা নিচু করছে, এই পোলাপান আর জীবনে মাথা সোজা করতে পারবে না। কেন পারবে না? তাদেরকে ওই টেকনিকে তাদেরকে পরিচালনা করা হইতেছে। কারণ জাতি মূর্খ হইতাছে, আর মূর্খ লোক কিন্তু তোমার কোনোদিন আন্দোলন প্রতিবাদ কোনো কাজে মূর্খ লোক যাইতে পারবে না। এদেরকে মোবাইলের ভিতরে আসক্ত করে রাখা হয়েছে, এরা মূর্খ হবে, এদের সমাজের বিশ্বের কোনো জ্ঞান থাকবে না। এরা মাথা নিচ দিকে আজীবন ফ্রি ফায়ার খালি খেলবই খেলবই খেলবই, এদের ভিতরে কোনো জ্ঞান কোনো বুদ্ধি হবে না। কথা বলছো? যাও যাও।
বড় ভাই, আমি আর একটা কথা কইতাম।
হ্যাঁ কও কও।
বড় ভাই তারা রাখে দেন, শৈলটি হোক আর সকালবেলা কাপড় চোপড় দেওয়ার লাগে রেখে দিন। বড় ভাই,
আচ্ছা 700 টাকা রোজ পাইবে, চলবো?
না না বড় ভাই,
তাহলে যা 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 যা।
বড় ভাই 100 টাকা দিয়ে দিন, যার 800 টাকা করে দিয়ে দিন।
আচ্ছা ওই যে ওই মূর্খ ছাড়াটা আছে, হ্যাঁ কলম গেলছেন যে কি করবার গে না, এই লোকের 50,000 টাকা বেতনে ছাড়া নাই।
হ্যাঁ
যা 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 যা।
আচ্ছা কালকে আনাম না বড় ভাই, তা 800 টাকা করে দেন, যা দুইটা কাজ করবো না।
আরে রা শিক্ষিত লোকের কাছে টাকা খরচ করেন যেত না,
ভাই আমি আগেই কইছিলাম যে মূর্খ লোকের কাছে গেলে শিক্ষিত লোকের দাম থাকতো না।
বড় ভাই আমি বুঝাই আমনে আজকে লইন জায়গা, কালকে আবার আয়াম বড় ভাই লিয়া।
তুইও তো শিক্ষিত মূর্খ না আইছস কিয়া? হ্যাঁ
আইসি আপনার নাম ডাক অনেক কিছু আছে দেখি তো আমি আইসি আপনার কাছে।
আমি মূর্খ দেখে তো আমার নাম ডাক, তুই লেখাপড়া করছিস দেখে তো তোর নাম ডাক নাই, তোর কামলাতে লাগবে হন 700 টাকা রোজ। যা ভাগ।
ভাই
হ্যাঁ রে দুনিয়া, এত টাকা কষ্ট করে লেখাপড়া করলাম আর আজকে লেখাপড়ার কোনো দাম নাই গা। এই মূর্খ লোকে করতেছে দেশ শাসন।
বড় ভাইয়ের কাছে একটু মাথাটা নিচু হয়ে যান ভাই।
না না, আমি কোনো সময় বড় ভাইয়ের কাছে মাথা নিচু করবো না। আমি ভাই লেখাপড়া করছি, বাপের বহুত টাকা খরচ হয়েছে, এই এত টাকা খরচ করে হারিয়া এখন মূর্খ লোকের পিছনে তেল মারতাম হারিয়া, আমার পক্ষে ভাই সম্ভব না মূর্খ লোকের পিছনে তেল মারা। তার আমার লইব না হইলে নাকি আমি ভাই গেলাম।
আই রে কি লোক লই আইছস আমার সামনে কইছে একটা সর দা মাইরা মনে দাঁতটি খুলে আলবার মন চাইছেন।
বড় ভাই থাক, ভুল করছে। হ্যাঁ
হন সমাজ নিয়ন্ত্রণ করব আমাদের মতো মূর্খরা। কথা বুঝছিস তুই? আমার পিছে তুই লোকের অভাব দেখছস নাই, আর হ্যাঁ শিক্ষিত লোক, হ্যাঁ আমার তেল মারবার আইছে না, ঠিকই তেল মারবার আইছে। আরে বাবা এটাই তো দুনিয়া।
বড় ভাই কাজ আছে, কাজ করি গা বড় ভাই।
যা।
বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মিয়া, এই এনে তো হইতে রইছেন, ঘটনা কি?
হ্যাঁ।
এনে হইতে রইছেন আপনি?
উফ আরে ভাই হুত্তা দের হইছি আসলে না, ইসলাম একটা চাকরি করবার লাগে বুঝছো, মাস্টার্স পাস করছি আমি, কিন্তু মালিকে আমার শিক্ষার মূল্য দিল না।
কে
বর্তমানে শিক্ষিত লোকের মূল্য নাই, এটাই আমি বুঝবার পারলাম বুঝছো। লেখাপড়া করে জীবনে সর্বোচ্চ ভুল করছি।
এই কথা
এই টিয়া পয়সা খরচ করে দিলে লেখাপড়া না করে মাসের কথা কামলা দিতাম, তাও মনে করো মাসে 14-15 হাজার টাকা কামাই করতাম, নিজের সংসারটা চলতো। আল্লাহ এত লেখাপড়া করে যদি এখন গিয়া এই চাকরি লাগে ধারে ধারে ঘুরুর লাগে, কি করবাম?
এবেলা কামলা দিলেন না আর এমনি।